চাচা বিস্কুটটা মুয়ে খান।
চাচা
ও,
এই গ্রাম ঢুকতে গেলে কিছু নিয়ম কানুন আছে। নিয়মটা হলো এই এলাকায় ঢুকতে গেলে জুতে পরি ঢুকতে হবে এবং
ও চাচা,
এই এলাকায় ঢুকতে গেলে তিরিশ মিনিট সঙ্গ দিতে হবে আমায়।
চাচা বিস্কুটটা মুয়ে খান।
খা তা খা খা।
হুম
রে বাবা, তো জন্ম কি দুর্ভিক্ষের সময় হয়েছে নাকি? খাবা চেষ্টা আসতে খা, মুই কি চানু নে কালি নেনু?
হুম হুম
বিস্কুট খেয়ে তো পেট হ্যাঁ বালিশের মতন বানালু।
চাচা
ও, বিস্কুট যেহেতু তুই খাসিস, পানিটাও তুই খাবো, ডাহার আর কি আছে?
Okay.
পানি খোয়া হইলে এলা, চল চল চল।
এ এ থামেন থামেন।
হ্যাঁ, তোমরা তো যাবা একদিন, তোমার ঠেঙ তো জুতে নাই, তোমরা জুতে ছাড়া তো যাবা একদিন, এটাই তো সব থেকে বড় অপরাধ। এই গ্রাম ঢুকতে গেলে কিছু নিয়ম কানুন আছে।
নিয়মটা হলো এই এলাকায় ঢুকতে গেলে জুতে পরেই ঢুকতে হবে, এবং যত দামি জুতে হোক না কেন এখানে সেলাই করে নিয়ে ঢুকতে হবে। দামি জুতে তো দূরের কথা, তোমার ঠ্যাঙত টোটালি জুতে নাই। যেহেতু তোমার ঠ্যাঙত জুতে নাই, তোমার কিছু না কিছু একটা সেলাই করে নিয়ে যাওয়া নাকি।
চাচা বিষয়টা কেমন হল? সিলাই করার মতো তো কিছুই নাই।
ভাই, সিলাই করার মতো তো কিছুই নাই।
কিছুই যদি নাই।
তাহলে সেলাই করে ধরি যাও।
চাচা
চাচা টাচা গোটাও, বিস্কুট খালু তুই, পানি খালু তুই, গোয়া সিলাই করবার বেলা যায় চাচা। এই ইয়ে গোয়া সিলাই করো।
ও চাচা, ও চাচা, এখান ফির কি যন্ত্রণা হল ভাই।
আমার রাক্ষসী মারা যাবার হয় বহুদিন, বহুদিন থেকে আমি সঙ্গীহীন। এই এলাকায় ঢুকতে গেলে তিরিশ মিনিট সঙ্গ দিতে হবে আমায়।
চাচা চাচা আমার সিলাই এলাও কাঁচা, এলা আগি দাও তোমার পাচা। এ রাক্ষস নে ধর। ও বাইস্তে, ও বাইস্তে, ও বাইস্তে, ও বাইস্তে।